রাস্তার ওপরে আস্ত একটি বড় প্লেন, যে প্লেন আকাশে ওড়ার কথা সেই প্লেন রাস্তায় দেখে মানুষ অবাক। প্রচুর মানুষ ভিড় করেছে সেখানে। কেউ নিজের মোবাইলে ছবি তুলছে, আবার কেউ সেলফি তুলছে। মানুষের মনে প্রশ্ন, এই প্লেন আকাশে ওড়ার কথা, সেই প্লেন, এত প্লেন রাস্তার মধ্যে একটি গাড়িতে নিয়ে আসা হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কৌতূহল মানুষের মধ্যে। অবশেষে আমরা জানতে পারলাম সেই প্লেনের গাড়ি ড্রাইভারের কাছ থেকে। প্লেনটি মুম্বাই থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছে। আসামের কোনো এক ব্যক্তি প্লেনটা কিনছেন। এই প্লেনটি কিনে নিয়েছে রেস্টুরেন্ট বানানোর জন্য। তাই অবাক করে অনেক মানুষই ধূপগুড়ি এলাকায় যাবার পথে দেখেছেন। News bureau, Jalpaiguri.
कहाँ से आया है ये प्लेन लेके?
ये महाराष्ट्र मुंबई से आया है।
महाराष्ट्र है। कहाँ जा रहा है ये प्लेन?
ये असम जाएगा, शिवसागर।
मैंने कहाँ से लेके आया है?
मुंबई से।
मुंबई से आसाम जाएगा।
जी। असम जाएगा।
तो क्या होगा ये प्लेन से?
इसका रेस्टोरेंट बनेगा।
रेस्टोरेंट बनेगा।
जी।
कौन खरीदा है ये?
ये वहाँ का कोई व्यक्ति वहाँ खरीदा है।
उसका नाम?
नाम नहीं मालूम है।
रेस्टोरेंट करेगा ये?
रेस्टोरेंट बनेगा इस पर।
अच्छा, कितना दिन लगेगा यहाँ से?
यहाँ से लगेगा अभी 2-4 दिन और लगेगा।
हाँ, ठीक है। आपका नाम?
आज़ाद।
দাদা, কি দেখলেন এখানে?
এখানে তো আমি দেখে অবাক হয়ে গেলাম, কি জিনিস এটা, প্লেন এরকম গাড়িতে হঠাৎ করে।
না, প্লেন তো সাধারণত আকাশে দেখেন, হঠাৎ ট্রাকের মধ্যে।
আকাশে উড়ে, হ্যাঁ, গাড়িতে দেখে তাই দেখতে আসলাম।
হ্যাঁ, এর আগে দেখেছেন প্লেন এভাবে?
দেখেছি, কিন্তু গাড়িতে দেখিনি।
আচ্ছা, তো দেখে কি খুব ভালো লাগছে আর কি, ফটো তুলছেন?
ভালো লাগছে জিনিসটা।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা কি জায়গাটা বলে দাদা? ধূপগুড়ি।
ধূপগুড়ি। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, কমল ভাট।